দর্শক, আমরা আজকে এসেছি পিরোজপুর সদর উপজেলার কলাখালী গ্রামের একটি ফার্মে, সরদার এগ্রো ফার্মে। এই ফার্মে এবছর কিন্তু কোরবানির জন্য আপনার এবার যে পবিত্র ইদুল আযহা আছে, সেই আজহার জন্য কোরবানির জন্য কিন্তু বারোটি গরু প্রস্তুত করা হয়েছে এবং প্রত্যেকটি গরুই কিন্তু আসলে খুব সুদর্শন এবং খুব বড় জাতের গরু এখানে লালন পালন করা হয়েছে সম্পূর্ণ ন্যাচারাল উপায়ে। এখানে কিন্তু আসলে ফ্রিজিয়ান, তারপরে শাহিওয়াল সহ দেশি বিভিন্ন ধরনের গরু এখানে রয়েছে এবং সম্পূর্ণ দেশীয় উপায়ে দেশীয় খাদ্য, প্রাকৃতিক খাদ্য গ্রহণের মাধ্যমে কিন্তু গরুগুলোকে মোটা তাজাকরণ করা হয়েছে। এই গরুর মধ্যে কিন্তু একটি বিশেষ আকর্ষণ রয়েছে। এই ফার্মে কিন্তু এবছর পিরোজপুরের সব থেকে বড় গরু কিন্তু এই ফার্মে তৈরি হয়েছে। গরুটির নাম কিন্তু বীর বাহাদুর। এছাড়াও কিন্তু এখানে ওই বড় গরুর থেকে খুব সামান্য ছোট আরো দুটি গরু রয়েছে। এই দুটিকে যে ছোট গরু তা কিন্তু বলা যাবে না। এই গরুটির লাইভ ওয়েট আপনার সাড়ে নয় সাড়ে নয়শো কেজি, নয় হাজার নয় হাজার কেজি, নয়শো কেজি।
এটা বর্তমানে নয় আছে, নয় হাজার নয়শো কেজি।
আচ্ছা, এখানে একটি নয়শো কেজির গরু আছে। এর পরের গরুটার ওজন কত?
ওটা হচ্ছে আপনার সাড়ে নয়শো।
ওই গরুটা সাড়ে নয়শো কেজি গরু ওজন, তাই তো? এই গরুটা হচ্ছে শাহিওয়াল,
এটা এটা আরো এটা আরো আছে আপনার কোরবানির মধ্যে, এটা আপনার সাড়ে নয়শো, ওইটা এক হাজার হয়ে যাবে।
এইটা কোরবানির মধ্যে সাড়ে নয়শো কেজি হবে দর্শক, এবং ওইটা কিন্তু ওই পরের গরুটা কিন্তু এক হাজার কেজিতে পৌঁছে যাবে। আহ এই গরুটার জাত শাহিওয়াল জাত, তাই তো ভাই? এটা ফ্রিজিয়ান, আর ওইটা ওটাও ফ্রিজিয়ান জাতের আহ কালো দুটি গরু। আর একটি গরু তো আমরা একটু আগে কিন্তু আপনাদেরকে এই ফার্মের বাইরে বসে দেখিয়েছি। গরুটিকে কিন্তু আসলে আমরা ভিডিওর জন্য সকালবেলা কিন্তু বাইরে নিয়ে আসি। এরপরে কিন্তু আরো আহ বেশ কয়েকটি গরু শাহিওয়াল জাতের গরু এখানে আছে। এখানে কিন্তু আসলে আহ এবছর কোরবানির জন্য বারোটি গরু প্রস্তুত করা হয়েছে। গরুগুলো কিন্তু আসলে সবই ঢাকার আফতাবনগর হাটে বিক্রি করা হবে। দর্শক, এবার আমরা একটু কথা বলবো এই যে সরদার এগ্রো ফার্মের স্বত্বাধিকারী, এই ফার্মের মালিক আমাদের ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই যে আসলে আপনার এবার কয়টি গরু প্রস্তুত করেছেন?
বারোটি গরু,
জি, আপনি একটু ক্যামেরা ক্যামেরার সামনে আসবেন। এবার আপনার এবার কয়টি গরু প্রস্তুত করেছেন?
বারোটি গরু প্রস্তুত করছি, চারটে বড় আর আটটা ছোট।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনার এখানে?
এটা আমার হচ্ছে ফ্রিজিয়ান আর শাহিওয়াল।
শাহিওয়াল, ফ্রিজিয়ান জাতের কয়টা গরু আছে?
জি, ফ্রিজিয়ান আছে চারটা, শাহিওয়াল আছে আটটা।
চারটা শাহিওয়াল, বাকি বাকি গরু আটটা।
জি, আটটা।
জি, গরুগুলো আপনারা কিভাবে লালন পালন করেছেন? কোনো ভেজাল কি খাওয়াইছেন ভাই?
না, কোনো ভেজাল খাওয়াই না, আমরা ন্যাচারাল খাবার খাওয়াই। খৈল, ভুসি, খড়কুটা, নিজের ঘাসের ক্ষেত আছে, হ্যাঁ, আর ওই ভুট্টা, পানি, ভুসি, চিটা গুড় এগুলোই খাওয়াই আমরা ন্যাচারাল, আমরা অন্য কোনো খাবার খাওয়াই না।
জি, ধন্যবাদ আপনাকে। এবার আমরা একটু কথা বলবো এখানে ভাইয়ের সাথে। ভাই এখানে কিন্তু আসলে, ও আচ্ছা, দুঃখিত দর্শক, আমরা আরেকটু কথা বলতে চাই। দর্শক আমরা আবার একটু স্বত্বাধিকারী ভাইয়ের কাছে চলে আসছি। ভাই, আপনার এই গরুগুলো কত দামে বিক্রি করবেন?
এইটা সাত লাখ টাকা।
আর ওই পাশের গরুটা
ও ওটা সাড়ে সাত।
সাড়ে সাত লাখ টাকায় বিক্রি করবেন।
জি জি।
জি আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা এবার একটু কথা বলবো এখানে এই গরুগুলোকে যিনি পরিচর্যা করেছেন তার সাথে প্রতিনিয়তই কিন্তু তিনি গরুগুলোকে পরিচর্যা করেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে তিনি কিন্তু আসলে গরুটির সাথে যে কতটা সখ্যতা তার তৈরি হয়েছে, গরুটার আহ কাঁধে, গলায়, ঘাড়ে হাত দিচ্ছেন, আহ গরুকে মানে গরুর কথা গরুর ভাষায় বুঝতে পারছেন হয়তো। জি ভাই, আপনি একটু বলবেন যে আপনি কিভাবে লালন পালন করেন গরুগুলো?
গরু আপনার এই সকালবেলা গরুর তো চব্বিশ ঘন্টায় ফ্যান্সারা থাকে, পরে দুই বেলা খাবার দেওয়া হয়, কিন্তু খাবার দেওয়া না, মাঝে মাঝে ওরা আদর সহকার করতে হয়, নাহলে গরু ই হয় না। তো আপনার আমি মাঝে মাঝে এসে চুলকাই, ওরা আমি ই করি, ওরা আমি ওর একটা সমস্যা হলে আমি বুঝতে পারি, হ্যাঁ ওরা আমি চুলকাইতে আছে বা ওরা আমি গেড়ে ধরে ই করতে আছে, ওরা ভালো থাকে। ভালো থাকলে কিন্তু মানুষগুলো গরুটার সাথে ফেভারিট হয়ে যায় বা পরিচিত হয়ে যায়, তো গরুটা কিন্তু তখন তো ভালো থাকে।
জি জি ধন্যবাদ আপনাকে। দর্শক
ওরে ওরে খাবার দাবার আপনার আমরা দুই বেলাই দিই, দুই বেলাই দিই আপনার সকাল বিকাল, তারপর গরু রেস্টে দিই। সকালে খাবারের পর গরু রেস্টে যায়, আর ফ্যান্সার থাকে গোসল করায় তিন তিনবার, তারপর বিকালে খাবার পর গরু আবার রেস্টে চলে যায়।
দর্শক জি আপনারা দেখছিলেন যে আসলে পিরোজপুরের কলাখালী গ্রামে কিন্তু সদর উপজেলা কলাখালী গ্রামে কিন্তু এই ফার্মটিকে তৈরি করা হয়েছে। আপনারা আপনারা যদি কেউ এই গরুটিকে ক্রয় করতে চান তাহলে কিন্তু এই ফার্মে এসেও যোগাযোগ করতে পারেন। এছাড়া ঢাকার আফতাবনগরে গরুগুলোকে পাওয়া যাবে।